দেশের বাজারে স্বর্ণের দামে নতুন ইতিহাস। সব রেকর্ড ভেঙে স্বর্ণের ভরি এখন 2,30,000 টাকারও অনেক উপরে। বাজুসের ঘোষণা অনুযায়ী আজ থেকেই কার্যকর হচ্ছে নতুন রেকর্ড দাম। চলুন জেনে নেই আজকের আপডেট। সনাতন গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম 13,450 টাকা, প্রতি ভরি 1,56,881 টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল 1,55,423 টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে 1,458 টাকা। 22 ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম 19,895 টাকা, প্রতি ভরি 2,32,055 টাকা। পূর্বে প্রতি ভরির দাম ছিল 2,27,856 টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে 4,199 টাকা। 21 ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম 18,990 টাকা, প্রতি ভরি 2,21,499 টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল 2,17,534 টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে 3,966 টাকা। 18 ক্যারেট গহনা স্বর্ণের দাম প্রতি গ্রাম 16,280 টাকা, প্রতি ভরি 1,89,890 টাকা, যা পূর্বে প্রতি ভরির দাম ছিল 1,86,449 টাকা। আজ প্রতি ভরিতে দাম বেড়েছে 3,441 টাকা।